ভারতবর্ষ এত মুসলমান হলো কোত্থেকে? প্রশ্ন হতে পারে না, এত হলো কোত্থেকে? এইবার একটা সত্য কথা শুনে রাখুন, হিন্দুদের মধ্যে টাইটেল হালদার আছে না নাই? আছে। মুসলমানদের মধ্যে হালদার আছে। হিন্দুদের মধ্যে রয়েছে নস্কর, মুসলমানদের মধ্যে রয়েছে নস্কর। হিন্দুদের মধ্যে রয়েছে মন্ডল, মুসলমানদের মধ্যে রয়েছে মন্ডল। অমুসলিমদের মধ্যে রয়েছে সাপুই, মুসলমান মধ্যে রয়েছে সাপুই। আছে না নাই? কি করে হলো? যখন ভারতবর্ষের জমিনে সত্য ইতিহাস জানা লাগবে, যখন ব্রাহ্মণ্যবাদীরা, উঁচু শ্রেণীর বর্ণবাদীরা নিচু শ্রেণীর বর্ণ বিদ্বেষের কারণে জোর করে চাপ দিত, নিচু শ্রেণীর বর্ণর মানুষেরা উঁচু শ্রেণীর ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে একই প্লেটে খেতে পারত না, একই গ্রামে বাস করতে পারত না, একই কুয়ো থেকে জল খেতে পারত না, একই বাজারে বাজার করতে পারত না, তাদেরকে ধর্মীয় স্থানে ঢোকার অনুমতি ছিল না। তারা চাপে পড়ে বাধ্য হয়ে গিয়ে তখন মুসলমানরা পাড়ায় কলেমার দাওয়াত দিচ্ছিল। বললে তোদেরকে চাপ দিচ্ছে না? বললে হ্যাঁ। বললে তোরা একসঙ্গে খেতে পাচ্ছিস না? বলছে না। বললে তোরা ওই উঁচু ব্রাহ্মণের কোনো মেয়ের বিয়ে করতে পারিস? বলছে না। আমার নাম আব্দুল্লাহ জুবায়ের শেখ। ধরুন আপনার পাড়ায় একটা ছেলে আছে, ওই ছেলেটা তার টাইটেল হলো আহ সাপুই, তার নাম ধরুন সাইফুদ্দিন সাপুই। আমার মেয়ে বড় হয়ে গেল, এবার এই ধরুন এখানে এসে বক্তব্য করতে আসলাম, তো কমিটি একটা ছেলে বলল, হুজুর আপনার মেয়ে আছে? আমি বললাম হ্যাঁ। কত বয়স? মাধ্যমিক দেবে ধরুন সাপোজ বললাম। তো আমাদের পাড়াটা ভালো ছেলে আছে, ছেলেটার টাইটেল কি? বললে সাপুই। ওর কোয়ালিফিকেশন পড়াশোনা? বললে এম এ। এম এ ভালো শিক্ষিত ছেলে, কি করে? ব্যবসা করে। ওই ছেলেটা সাপুই, হাফেজ নয়, মাওলানা নয়, পীরের বেটা নয়, মুফতি সাহেবের ছেলে নয়, ইমাম সাহেবের ছেলে নয়, আমার মেয়েকে বিয়ে করতে পারবে না? পারবে না? আরে হ্যাঁ না বলুন। আপনার পাড়ার যে কোনো মুসলমান ছেলে যে কোনো পীরের বেটা পীরের বেটিকে বিয়ে করতে পারবে না? পারবে না? পারবে। কিন্তু ব্রাহ্মণ্যবাদীদের মধ্যে এই প্রথা ছিল, এখনো আছে। কি? ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণের মেয়ে বা ছেলের সঙ্গে বিয়ে করার সুযোগ। তখন মুসলমানরা কলেমার দাওয়াত দিচ্ছিল, ওলামারা বলল শোনো, তুমি যদি ওই উঁচু শ্রেণীর ব্রাহ্মণদের অত্যাচার থেকে বাঁচতে চাও, আমি বলবো না যে তুমি মুসলমান হও, তবে আমাদের ইসলামে আছে, আমাদের মুসলমানদের মধ্যে আছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা একই প্লেটে ভাত খেতে পায়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে একই সঙ্গে গোসল করতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে একই সঙ্গে তারা খাবার খেতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে কোনো মুসলমানের মেয়েকে বিয়ে করতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে মসজিদে ঢুকতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কোরআন শরীফ ছুঁইতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে কাবা শরীফে গিয়ে তওয়াফ করতে পারে। এই নিচু শ্রেণীর বর্ণ বিদ্বেষের শিকার যারা, নিচু শ্রেণীর অমুসলিম যারা, তখন বলল কই আমরা তো ধর্মীয় স্থানে যেতে পারি না, আমরা ওদের কেতাব ছুঁইতে পারি না, আমরা ব্রাহ্মণদের মেয়েকে বিয়ে করতে পারি না, তাহলে আমরা স্বেচ্ছায় আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর তারা হয়ে গেল এই দেশের মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছি বুঝতে পারছেন না? এইভাবে ইসলামের প্রচার এবং প্রসার ঘটেছে। সুতরাং জোর করে চাপ দিয়ে মুসলমান কাউকে বানানো হয়নি, আর কিয়ামত পর্যন্ত বানানো হবে না। নবীজি সেদিন বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তাই ভালোবাসায় ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, শান্তিতে সহানুভূতি দেখে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আজ মুসলমানদের আদর্শ যদি মুসলমান হতো, আমরা নিজেরা খাবো, নিজেরা ঘুমাবো, আমার বাচ্চা কি খাবে এই চিন্তা করব। আমার প্রতিবেশী যদি একটা মুসলমান নয় একটা হিন্দু না খেয়ে মারা যায়, আর এটা যদি মুসলিম এলাকা হয়, কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। আপনার এলাকায় একটা মুসলমান গরিব মেয়ে বিয়ে হচ্ছে না, সে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করছে, কোটি কোটি টাকার মালিক, প্রতি বছর ওমরা করতে যাচ্ছে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন? অত সহজ নয় ভাই। ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত দেখিয়ে।